Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে BD T twenty dot net যে ব্যাটিং ওয়েবসাইট, ব্যাটিং ওয়েবসাইটে কিভাবে উইথড্র করবেন, মানে কিভাবে বিকাশ নগদের মাধ্যমে টাকাটা নিয়ে আসবেন সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। দেখুন, আপনার সাথে সুবিধার ক্ষেত্রে আমরা কিন্তু ভিডিওটি ডিসপ্লে দুইটা হেল্প নাম্বার শেয়ার করেছি। এই দুইটা নাম্বার imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বার দুটো সেভ করে রাখবেন। আপনি যদি আমার সাথে কাজ করেন বা আমার মাধ্যমে লেনদেন করেন, শুধুমাত্র এই ডিএল মানে BD T twenty dot net না, এর পাশাপাশি আমি বাংলাদেশের যে টপ সাইটগুলো আছে এই সাইটগুলোর সাথেও কাজ করি। আপনার সাথে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। আমি যদি সংক্ষেপে আপনাদের সাথে সেই সাইটগুলোর সাথে একটু পরিচয় করে দিই, প্রথমত হলো international betting website one X bet. এই ওয়ান এক্স বেট সাইটে আমরা কিন্তু বিটিটি এবং ইউএসডি মাস্টার। এই ওয়ান এক্স বেট সাইটে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে, সেটা আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই ওয়ান এক্স বেট সাইটে। আর সম্পূর্ণ ফ্রিতে তো আমার কাছ থেকে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই এই যে ওয়ান এক্স বেটের যে অফিসিয়াল প্রোমো কোড আছে এই যে থ্রি সিক্সটি ফাইভ, এই প্রোমো কোডটা ইউজ করবেন। আপনি যদি ওদের এই প্রোমো কোডটা ইউজ করেন তাহলে আপনি প্রতি ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের উপর তো ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই এই অ্যাকাউন্ট তৈরি করার সময় ওয়ান এক্স বেটের যে প্রোমো কোড এই যে থ্রি সিক্সটি ফাইভটা ইউজ করবেন। তো বন্ধুরা, এটা পাশাপাশি আমরা বাংলাদেশের যে টপ সাইটগুলোতে কাজ করি, যেমন D L B twenty four dot com, এখানে bitcoin club sponsor bitcoin, super four twenty dot live, এখানে bitcoin club sponsor bitcoin, game ninety six dot live, এখানে bitcoin club sponsor bitcoin, B D world dot live, এখানে bitcoin club sponsor bitcoin, game one twenty four dot com, এখানে bitcoin club sponsor bitcoin, goal nine zero dot live, এখানে bitcoin club sponsor bitcoin, man ninety nine dot live, এখানে bitcoin club sponsor bitcoin, B D T twenty dot net, এখানে bitcoin club sponsor bitcoin এবং চ্যাম্পিয়ন ডট লাইভ, এখানে হচ্ছে bitcoin club sponsor bitcoin. এই প্রতিটা সাইট আপনি যে কোনো সময় যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। এই সাইটগুলো যদি আপনি ভিজিট করতে চান, এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে প্রতিটা সাইটের লিঙ্ক আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে সাইটে নিয়ে যাবে, সেখান থেকে আপনি সাইটগুলো যাচাই বাছাই করতে পারেন এবং চাইলে লেনদেনও করতে পারেন। তো যখন আমরা মূল পর্বে যাবো, তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো যাদের বয়স আঠারো বছর প্লাস তারাই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, বাকি সবাই অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ অনলাইন ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লুজার হয়, হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়। আপনিও লেজে হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস বেশি হোক তাতে বিনোদনের সন্ধানে। তাই আমি আপনাকে বা আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইট গুলো আছে বা ট্রাস্টেড গেমিং সাইট গুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতীত কোনো অন্য কিছু না। তাই অবশ্যই অবশ্যই আপনি নিজে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তো যাই হোক, আজকে আমরা যে সাইটটি নিয়ে আলোচনা করবো সেটা হলো B D T twenty dot net. এই B D T twenty dot net আমাদের ক্লাব হলো bitcoin club. আপনি যদি অন্য ক্লাবে রাখেন তাহলে অবশ্যই ক্লাবটা চেঞ্জ করে বিডিটি মানে bitcoin club চলে আসবেন। এখানে দ্রুত ডিপোজিট করা যায় দুশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন, পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার পর্যন্ত দিনে একাধিকবার উইথড্র করা যায়। তো উইথড্র করার জন্য আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার মোবাইলে বাম দিকে যে তিনটা দাগ আছে যেটাকে আমরা থ্রি ডট মেনু বলে, ওইখানে টাচ করবেন। টাচ করলে আপনাদের এভাবে ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে ওয়ালেট নামে একটা অপশন আছে, W A double L A T, এই ওয়ালেটে ক্লিক করবেন। দেখুন এখানে ডিপোজিট এবং উইথড্র নামে দুটো অপশন আছে। আপনি কি করবেন, এই যে ডিপোজিট যেহেতু মানে এই করছেন, এখন উইথড্র করবেন, উইথড্র ক্লিক করবেন, W I T S D R W, এই উইথড্র ক্লিক করবেন। তখন আমাদের ফ্রন্ট উপর চলে আসবে। প্রথম বলতেছে কি সিলেক্ট মেথডস, মানে আপনি কিসের মাধ্যমে উইথড্রটা করতে চান। এই সিলেক্ট মেথডসে ক্লিক করলে বিকাশ নগদ দুটো অপশন আছে, আপনি যে কোনো একটা ক্লিক করতে পারেন। আমি বিকাশ করবো, বিকাশে ক্লিক করলাম। তারপর নাম্বার, আপনি কোন নাম্বার দিয়ে আপনি ডিপোজিট করবেন, মানে কোম্পানির যে নাম্বারটা আছে, মানে আপনি আপনার বিকাশ নাম্বারটা বা নগদে করলে নগদ নাম্বারটা এখানে লিখে দেবেন, আমি আমার নাম্বারটা লিখে দিলাম। তারপরে অ্যামাউন্ট, আপনি কত টাকা উইথড্র করতে চান এখান থেকে সর্বনিম্ন পাঁচশো টাকা, আমি আপনি যদি পাঁচশো লিখবেন পাঁচশো, যদি পঞ্চাশ পাঁচ হাজার লিখতে চান পাঁচ হাজার লিখবেন। তাহলে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার ওই যে বিকাশে বা নগদে উইথড্র দেবেন সেই নগদ বিকাশ নগদের পাসওয়ার্ড না, আপনি অ্যাকাউন্টটা B D T twenty dot net অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটা ইউজ করেন সেই পাসওয়ার্ডটা দিয়ে সাবমিটে ক্লিক করলে ওদের কাছে চলে যাবে। ওদের কাছে জিজ্ঞাসা চলে গেলে সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে ওরা টাকাটা জমা করে দেবে। যদি দেখেন না পাঁচ মিনিট হয়ে গেছে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয় না, বা পাঁচ থেকে দশ মিনিট, ওরা সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে টাকা দিয়ে দেয়। যদি অ্যাকাউন্টে টাকা জমা না হয় আমার সাথে যোগাযোগ করে যে আমি বিডি টি টোয়েন্টি ডট নেটে উইথড্র করছে, আমার টাকাটা অ্যাড হতেছে না, একটু সলভ করেন, তখন আমরা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি দ্রুত দেওয়ার ব্যবস্থা করে দেবেন। তো এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে বিটকয়েন ক্লাবে জয়েন হতে হবে। তো যাই হোক, আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলস জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ডিসপ্লে নাম্বার আছে, দুটি নাম্বার imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি চেষ্টা করব সর্বদা আপনাদেরকে হেল্প করার এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।